আপনি শুনছেন আজকের গল্প শঙ্খচূড়ির ডাক। এই গল্পটি বাস্তব ঘটনার অনুপ্রেরণায় লেখা হলেও এর সমস্ত চরিত্র ঘটনা কল্পিত। গল্পটা শুনতে শুনতে যদি মনে হয় আপনার কাছে কেউ দাঁড়িয়ে আছে, তাহলে একবারের জন্যেও ঘুরে তাকাবেন না। গ্রামের নাম নন্দনপুর। শহর থেকে অনেক দূরে। পুজোর সময় এই গ্রাম অন্যরকম হয়ে ওঠে। দিনে ভোগ আর রাতে নিশ্চুপ অন্ধকার আর অদ্ভুত শব্দ। আমি অনিন্দিতা, কলকাতা থেকে এসেছিলাম দাদুর পুরনো বাড়ি বিক্রি করতে। দাদু মারা গেছেন বছর পাঁচেক আগে, কিন্তু বাড়িটা কেউ কিনতে চায় না। গ্রামের লোকেরা বলে ও বাড়িতে রাতে শঙ্খ বাজে। আমি হাসতাম, শঙ্খ তো মানুষ বাজায়, ভূত নয়। প্রথম রাতে ঘুম ভাঙল রাত ২টো ১২ মিনিটে। শঙ্খের শব্দ খুব ধীরে, খুব কাছ থেকে। বাড়িতে আমি ছাড়া কেউ নেই। মন্দিরটা বাড়ি থেকে প্রায় আধ কিলোমিটার দূরে, তবু শব্দটা যেন আমার কানের ভেতরে বাজছে। পরের দিন সকালে পাড়ার বৃদ্ধা কামিনী মাসি বলল, মা, সন্ধ্যের পর ওই বাড়িতে থাকিস না। আমি জিজ্ঞেস করলাম, কেন? মাসির চোখ কাঁপল, শঙ্খচূড়ি আসে। শঙ্খচূড়ি? মা লক্ষ্মীর নাম শুনেছি, কিন্তু এ কেমন কথা? সন্ধ্যায় দাদুর আলমারি খুলে পেলাম একটা পুরানো ডায়েরি। লিখেছে, যে শঙ্খ রাত ১২টার পর বাজে সে শঙ্খ মন্দিরের নয়, সে শঙ্খ ডাকে মৃত্যুকে। শেষ পাতায় শুধু এক লাইন, আমি ভুল করেছি। রাত ১২টার পর আবার শঙ্খ। এবার শুধু শব্দ নয়, পায়ের আওয়াজ। দরজার ফাঁক দিয়ে দেখি সাদা শাড়ি, লম্বা চুল, হাতে শঙ্খ, মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার। সে শঙ্খ বাজায় না, সে শঙ্খ আমার নাম ধরে ডাকে, অনিন্দিতা। পরদিন গ্রামপ্রধান বললেন, ৫০ বছর আগে দুর্ভিক্ষের সময় দাদু গ্রামের দেবীর শঙ্খ লুকিয়ে বিক্রি করেছিলেন। দেবীর ভোগ বন্ধ হয়েছিল। সেই রাতে এক ব্রাহ্মণ মহিলা শঙ্খ হাতে মন্দিরে মারা যান। তার আত্মা আজও শঙ্খ খোঁজে। শেষ রাত আমি শঙ্খটা ফেরত দিতে মন্দিরে গেলাম। রাত 12টা বাজতেই পেছনে নিঃশ্বাসের শব্দ। এত দিন পরে শঙ্খটা হাত থেকে পড়ে গেল। ঘণ্টা বেজে উঠল, আলো জ্বলে উঠল। আমি অজ্ঞান। পরদিন গ্রামের লোক বলে আমি একা ফিরিনি, আমার পেছনে সাদা শাড়ির ছায়া ছিল। আজও নন্দনপুরে পুজোর রাতে দুটো শঙ্খ বাজে, একটা মন্দিরে আর একটা কারো কানে। এই ছিল আজকের গল্প শঙ্খচূড়ির ডাক। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে রাত 12টার পর একলা থাকবেন না, কারণ সব ডাক মানুষের হয় না। আবার দেখা হবে আরও এক ভয়ের গল্পে।